আজকের এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সব থেকে দামি পাঁচটি বাস সম্পর্কে, যে বাসগুলোতে যাতায়াত করা অনেক কমফোর্টেবল, আর এই পাঁচটি বাসই বাংলাদেশের সব থেকে বিলাসী বাস। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছে। চার নম্বর অবস্থানে রয়েছে Volvo B nine R. Volvo bus বাংলাদেশে প্রথম আসে দু হাজার তিন সালে, কিন্তু দু হাজার দশ সালে প্রথমবারের মতো আট চাকার volvo বি নাইন বাসগুলো বাংলাদেশে আসে। এই আট চাকার বাসগুলোকে মাল্টি এক্সেল বাস বলা হয়। সাধারণত প্রত্যেকটি বাসে ছয়টি করে চাকা থাকে। মূলত বাসের লেন কভারেজের জন্য এই বাসগুলোতে আটটি চাকা দেওয়া হয়। এই volvo বি নাইন আর বাসগুলো ইকোনমি ক্লাস এবং বিজনেস ক্লাসের হয়ে থাকে। এই বাসগুলো সম্পূর্ণ তৈরি হয়ে বাংলাদেশে আসে। এই বাসগুলোর ইন্টেরিয়ার ডিজাইনে কমফোর্টেবল সিটিং পার্টস রয়েছে এবং এই বাস কোম্পানিগুলো কমফোর্টেবল জার্নির নিশ্চয়তা দিয়ে থাকে, যার কারণে এই বাসগুলো অনেক জনপ্রিয় বাস। তবে বর্তমানে volvo এই মডেলের বাসগুলো আর এক্সপোর্ট করছে না, কারণ এই মডেলের বাসগুলো প্রডিউস করা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, অনলাইনে দেওয়া তথ্য অনুযায়ী volvo বি নাইন আর বাসগুলোর বর্তমান সময়ে দাম হচ্ছে এক কোটি আশি লক্ষ টাকা।